রাত পোহালে একুশে জুলাইয়ের সভা। হাওড়া সালকিয়াতে তৃণমূল কংগ্রেসের ধর্মতলায় একুশে জুলাইয়ের সভার প্রস্তুতি চলছে। প্রায় পঁচিশ হাজার তৃণমূল কর্মীদের জন্য দুটি শিবিরে থাকা এবং খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। শনিবার ভোর থেকে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা থেকে হাজার হাজার তৃণমূল কর্মী কলকাতায় আসতে শুরু করেছেন। তাদের থাকা খাওয়ার জন্যই সালকিয়া স্কুল রোডের শ্রীরাম বাটিকা এবং শ্যাম গার্ডেন শিবিরের ব্যবস্থা করা হয়েছে। শনিবার সকালে রাজ্যের খাদ্য প্রক্রিয়াকরণ দপ্তরের মন্ত্রী অরূপ রায় এবং উত্তর হাওড়ার বিধায়ক গৌতম চৌধুরী ওই দুটি শিবির পরিদর্শন করেন। মন্ত্রীও খুন্তি হাতে রাঁধুনির সঙ্গে রান্নায় হাত লাগান। মেনু হলো ভাত, সয়াবিনের তরকারি, রাজমা এবং ডিম। তারা অতিথিদের জন্য রান্নাবান্না কিভাবে হচ্ছে তা খতিয়ে দেখেন।
বেশি চাপ, আরও বেশি লোক আসবে। সকালবেলায় ইতিমধ্যেই মানে সকালবেলা ট্রেনে যেভাবে আসতে আরম্ভ করেছে, পুরুলিয়া ভোরবেলা এসছে পুরুলিয়া, তারপরে দক্ষিণ দিনাজপুর এসছে, কন্টিনিউ আজকে সারাদিন ধরে চলবে রাত পর্যন্ত।
হুম
তা সুতরাং এবারে প্রেশার অনেক বেশি, অনেক বেশি লোকও আসছে, সুতরাং অটোমেটিক্যালি খাবারও বাড়ছে।
হুম হুম
এবারে গৌতম যেটা করেছিল সোয়াবিনের তরকারি আলাদা, ও আমাকে বললো যে ডিমটা আলাদা করে, কারণ ডিম সবাই খায় না, ওই জন্য ডিমটা আলাদা করে দেবো।
হ্যাঁ আচ্ছা।
ডিমের তরকারি আলাদা, সোয়াবিন আর আলুর তরকারি একটা। আমি তোমাকে বলবো সোয়াবিনের সঙ্গে রাজমাটাও দিয়ে দেবে, ও রাজমাটাও ঢুকিয়ে দিয়েছে তার সঙ্গে, এবং ডিমটা আলাদা করে দিয়েছে।
হুম হুম
তা মানুষ ভালো করে খেয়ে খাক খাক সারাদিন।
হুম
কাল সকালবেলা মিছিলে যাওয়ার আগে একটা খিচুড়ি তরকারি দিয়ে খেয়ে সোজা মাঠে চলে যাবে।
হুম দাদা, কত মানুষের রান্না হচ্ছে এখন?
প্রায় পঁচিশ হাজারের বেশি, পঁচিশ হাজারের বেশি রান্নার ব্যবস্থা হয়েছে, রেডি করা আছে।
দুটো
যেরকম লোক আসবে সেরকম চাপানো হবে।
কতগুলি জায়গা এরকম হয়েছে টোটাল হাওড়ায়, মানে রান্না বান্না করে খাওয়ানোর ব্যবস্থা?
হাওড়াতে হাওড়াতে এখানেই হয়, উত্তর হাওড়াতেই হয়, শ্যাম গার্ডেন, শ্রীরাম বাটিকা, এবং থাকবার জন্যে আরও অনেক ধর্মশালা আছে, অনেক স্কুল, অনেক কলেজ আছে, স্কুল এই স্কুল আছে, ক্লাব আছে, এই সমস্তগুলোকে রাখা হয়েছে।
দু জায়গায়।
বাস তোলা হয়েছে।
এগুলোতে মানুষ ঢুকিয়ে দেওয়া হবে। তারা রাত্রেবেলা শোবে, কোনো অসুবিধে যাতে কারোর না হয় এবং যাতে কোনো রকম মানে কারো গঙ্গার দিকে বিশেষ করে নজর রাখা, পাশেই গঙ্গা যেহেতু সেদিকে নজর রাখা, সব কিছু লক্ষ্য রেখে
লঞ্চ পরিষেবা কালকে কি অতিরিক্ত কিছু বাড়ানো?
লঞ্চ সবটাই সবটাই মোটামুটি বাড়ানো হবে। আমাদের বাস যেমন বাস অঢেল বাস করা হয়েছে, বাস দেওয়া হয়েছে, সেরকম বাকি পরিষেবাগুলো বাড়ানো হয়েছে। সর্বক্ষেত্রে যাতে মানুষ কোনো অসুবিধে না হয় মূল মিছিলে পৌঁছতে এবং তাদের বাড়ি ফিরতে, সব দিকে লক্ষ্য রেখে আমাদের করা হয়েছে, কাজ করা হয়েছে।
দাদা, বাস তুলে নিলে যাত্রী একটা হয়রানি হতে পারে, সরকারি বাসগুলো তুলে নেওয়া হলে একটা।
মানে সরকারি বাস তো অনেক তুলে নেওয়া হয়েছে অভিযোগ।
না, বাস তুলে নেওয়ার ব্যাপার নেই। বাসে করে আমাদের কর্মীদের পৌঁছে দিয়ে বাস যেমন রাস্তায় চলা সেরকম মানুষের কোনো অসুবিধে হবে না।
মানুষের কোনো অসুবিধা, তবে মানুষ অনেক সচেতন, যেহেতু একুশে জুলাই তারা জানে দীর্ঘদিন ধরে হয়ে আসছে, রাস্তায় প্রচুর ভিড় হয়, মানুষ একুশে জুলাইটা বিশেষ কোনো কাজ রাখে না, বাইরে কোনো কাজ রাখে না। তা সুতরাং মানুষের অসুবিধে না করে যাতে আমরা এই সমাবেশকে সফল করতে পারি, সমাবেশকে একটা ঐতিহাসিক রূপ দিতে পারি। মানে প্রত্যেক বছরের রেকর্ড এবছরে আবার আগের রেকর্ড ভেঙে যাবে, তো এটা হবে আগামী দিন, আগামীকাল।
লোকসভা নির্বাচনের ফলাফলের কারণে কি এবারে ভিড়টা বেশি এক্সপেক্ট হচ্ছে?
লোকসভা নির্বাচনের পর হতে পারে।
না, লোকসভা নির্বাচনের ফলাফলের কারণে লোক ভিড় বেশি ব্যাপার নয়। লোকসভা নির্বাচন আছে, বিধানসভা আছে, পৌরসভা আছে, পঞ্চায়েত আছে, সব নির্বাচনই আছে। কিন্তু তৃণমূল কংগ্রেসের এটা একটা আবেগ, একুশে জুলাই একটা আবেগ। আমরা উনিশশো তিরানব্বই সালে সেই ঘটনা সেটা এখনও ভুলিনি। পৃথিবীর যে কোনো প্রান্তে মানুষ থাকুক, যে তৃণমূল কংগ্রেস সেই সময় করেছে বা ইউথ কংগ্রেস করেছে, সে পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক, তিনি কিন্তু সেখান থেকে চলে আসবেন ধর্মতলায়। তো সুতরাং এই সমাবেশের কোনো রকম কারোর সঙ্গে তুলনা হয় না, এবং প্রত্যেক বছরের রেকর্ড প্রত্যেক বছর নতুন করে ভেঙে যায়।
ঐতিহাসিক।
কত কত মানুষ এক্সপেক্ট করছেন হাওড়া দিয়ে যাবে?
হাওড়া থেকে।
এটা বলা যাবে না, প্রায় কয়েক লক্ষ লোক যাবে, কয়েক লক্ষ লোক হাওড়া দিয়ে যাবে। Howrah station, Howrah bridge, Howrah flyover, দ্বিতীয় হুগলি সেতু, সব মিলিয়ে একটা বিশাল সংখ্যক মানুষ, লক্ষা মানে এক লক্ষ না, এক মানে কয়েকশো লক্ষ লোক যাবে।
দ্বিতীয় আপনার।